আমরা এখন হচ্ছে আছি গ্রামে। তো আপনাদের কাছে হচ্ছে একটা গ্রামের সুন্দর একটা দৃশ্য উপভোগ করানোর জন্য আমরা মূলত বের হয়েছি। এটা হচ্ছে গ্রামের এখন ধানের মৌসুম। আজকে প্রায় 3 থেকে 4 দিন পর্যন্ত কিন্তু একদম মেঘলা মেঘলা ভাব। আর এই মেঘলা মেঘলা ভাবের ভিতরে এখন ধানের যে ফল কিন্তু চলে আসছে, সেজন্য মাটি শুকিয়ে যাওয়ার কারণে কৃষকরা সবাই কিন্তু ধানে পানি দিবে, সেচ দিবে। সেজন্য এই যে মেশিন লাগাচ্ছে, ধানে পানি দিবে। আর এই যে দৃশ্যগুলা ভাই, এটা অসাধারণ দৃশ্য। এখন হয়তো সবুজ, একদম মাঠ ভরা ধান, ধানের কিছু কিছু জায়গায় ধান চলে আসছে, কিছু এখনো ধান বের হচ্ছে। এর মাঝেই আবারও দেখা যাবে যে কৃষকরা আর কিছুদিন পরেই দেখা যাবে সব সবুজ, একবারে এই দিকটা সব সবুজ হয়ে যাবে। তো এইসব দৃশ্য হচ্ছে একমাত্র আমরা গ্রামেই উপভোগ করতে পারি। বাট কৃষকরা যে পরিমাণ পরিশ্রম করে, এটা আসলে আমরা কখনোই আপনাদেরকে বোঝাতে পারবো না যে এদের পরিশ্রমের মাত্রাটা হচ্ছে আরো এক মাসের পরে হয়তো তারা এই পরিশ্রমের ফলটা পাবে। এবং এখন আমরা আরো একটু সামনের দিকে যাব এবং গ্রামের মানুষের জীবনযাপনটা আসলে কিরকম সেটা আমরা আজকে আপনাদেরকে হয়তো কিছুটা হলেও দেখানোর চেষ্টা করতে পারি কিনা দেখি। তো আমরা সামনের দিকে যাচ্ছি, আমাদের সাথে একটা ছোট্ট বাইক আছে, সে বাইকটা নিয়ে আমরা আস্তে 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 সামনের দিকে আগাবো, দেখি কি কি অবস্থা হয়। এই সামনে আমরা এখন হচ্ছে যেখান দিয়ে যাচ্ছি, এর পাশে যে ধান, এই ধানে হচ্ছে এখন পানি সেচ দিবে। তো সেজন্য আমাদের এলাকারই এক বড় ভাই, শিক্ষিত কৃষক এক বড় ভাই, উনি এখন হচ্ছে ধানে পানি দিবে, সেজন্য সেচ দেওয়ার জন্য একটা প্রিপারেশন নিচ্ছে। এবং ভাইয়া এবং কাকা দুজনেই হচ্ছে এগুলো নিয়ে কাজ বাজ করতেছে এখন। এই যে ধান, এই ধানে হচ্ছে এখন এই পানি সেচ দিবে, কারণ অনেকদিন পর্যন্ত বৃষ্টি হচ্ছে, যার কারণে অনেকদিন পর্যন্ত বৃষ্টি হচ্ছিল না, যার কারণে হচ্ছে এখন পানিতে এই যে ধান খেতে সেচ দিতে হবে। এই যে দেখেন ছাগলগুলো ঘাস খাচ্ছে, একটা সেই অসাধারণ একটা দৃশ্য, মানে একটা মনোরম পরিবেশ, একটা গ্রামের একটা অপরূপ সৌন্দর্য, যেটা বলি আমরা গ্রামকে অপরূপ সৌন্দর্যের নীলাভূমি বলে থাকি অনেক সময়। সেই নীলাভূমির একটা অংশ আজকে হচ্ছে আমরা এখানে উপভোগ করতেছি। গ্রামের পথ দিয়ে হাঁটতেছি, দেখি আসলে গ্রামের এই কাঁচা মাটি হয়তো দেখা যাবে আর 10 বছর পরে নাও থাকতে পারে, উন্নয়নের ছোঁয়ার তলে হয়তো এগুলো শেষ হয়ে যাবে। গ্রামে একটা কত সুন্দর বাড়ি দেখেন, প্রত্যেকটা বাড়ির সামনে একটা পুষ্করিণী থাকে।
বাড়ির সামনে একটু জায়গা থাকে যেখানে মানুষজন সবজি চাষাবাদ করে এবং এই কিছু গরু, একটা সাধারণ ফ্যামিলিতে গ্রামের তারা হচ্ছে কয়েকটা গরু লালন পালন করে নিজেদের দুধ খাওয়ার জন্য বা মাংস উৎপাদনের জন্য। দেখা যায় বছরে একটা গরু তারা যদি হচ্ছে সেল করে, সেখানে তারা হয়তো ভালো একটা লাভবান হয়। এবং এই যে একটা দৃশ্য, মানে গ্রামের একটা অববাহিকাময় সুন্দর দৃশ্যটা আসলে আমাদের সবারই হৃদয় কাড়ার জিনিস, হৃদয় কাড়ার মতন একদম। কারণ এটা বলতেই হয়, কারণ গ্রামের এই সৌন্দর্য ছাড়া আপনি কখনোই কিন্তু প্রকৃতির ডাক দেখতে পারবেন না বা প্রকৃতির সৌন্দর্য কখনোই আপনি পাবেন না। এই যে দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে ছাগল ঘাস খাচ্ছে এবং একবারে ন্যাচারাল জিনিস ভাই, একবারে ন্যাচারাল, সবকিছু কিন্তু ন্যাচারাল। আমরা এই ন্যাচারাল জিনিসগুলো কিন্তু উপভোগ করতে পারি এবং আমাদের উপভোগ করার মতন, একবারে উপভোগ করার মতন। আমরা যেখান দিয়ে যাচ্ছি তার পাশ ধরেই একটা খাল যাচ্ছে, খাল বয়ে গেছে। এই খালটার নাম আমরা স্থানীয়ভাবে যেটা জানতে পারি, এই খালটার নাম হচ্ছে টানা খাল। কোনো এক বিংশ শতাব্দীতে এখানে বৌদ্ধরা যাতায়াত করত এবং তারা নৌকা নিয়ে এখান দিয়ে যাতায়াত করার কারণে এই খালটা দিয়ে নৌকা টেনে টেনে তারা নিয়ে যেত। তারপর থেকে এই খালটার নাম হয় টানা খাল। এবং এর পাশে সামনে গেলে হচ্ছে আমরা একটা চারের খাল নামের একটা খাল দেখতে পারি। এই খালটি আমতলির সাথে সংযোগ স্থাপন করে। একটা সময় এই খাল দিয়ে মানুষজন যাতায়াত করত। একটি সময় খালে প্রচুর স্রোত ছিল, এখন এ খালে তেমন স্রোতও নেই এবং মাছ টাছ তেমন বেশিও নেই। এবং গ্রামের মানুষজন অনেক সময় দেখা যায় মাছ ধরে, কিন্তু তেমন আগের মতন আর সে মাছগুলো পাওয়া যায় না এখানে। আমরা দেখতে পাচ্ছি কিছু মানুষ গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে হেঁটে আসতেছে এবং আমরাও তাদের হচ্ছে একটা খুবই সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশে হচ্ছে আমরা আগাচ্ছি। বেশ ভালো লাগে এবং এই দৃশ্যগুলো সত্যি আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট।